দেশের বিনোদন অঙ্গনের পরিচিত মুখ নুসরাত ইমরোজ তিশা সিনেমা আর নাটকের সঙ্গে যুক্ত থাকলেও প্রথমবারের মতো সিনেমা প্রযোজনায় নাম লিখিয়েছেন তিনি। মোস্তফা সরোয়ার ফারুকীর আটশো চল্লিশ সিনেমার প্রযোজক তিশা। এই সিনেমাটির পূর্ণ নাম ডেমোক্রেসি প্রাইভেট লিমিটেড। দেশের রাজনৈতিক চিত্র তুলে ধরা হয়েছে এই সিনেমায়। প্রেক্ষাগৃহের পর এবার TV পর্দায় মুক্তি পেতে চলেছে অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ও পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকীর এই সিনেমাটি। আগামী তিন জানুয়ারি দেশের তিনটি বেসরকারি টেলিভিশনে দেখানো হবে রাজনীতিভিত্তিক এই স্যাটায়ার। সে উপলক্ষে বুধবার পহেলা জানুয়ারি এক সম্মেলনে মুখোমুখি হন সিনেমার প্রযোজক নুসরাত ইমরোজ তিশা। আর সে আয়োজনেই সাংবাদিকদের প্রশ্নের পর অভিনেত্রী জানান, দুঃশাসনের চিত্র নিয়ে তৈরি এই সিনেমাটি প্রচারের পর বিভিন্ন জায়গা থেকে হুমকি পেয়েছেন। সংবাদ সম্মেলনে তিশাকে প্রশ্ন করা হয়, আওয়ামী লীগ সরকারের দুঃশাসনের চিত্র নিয়ে তৈরি এই সিনেমা মুক্তির পর প্রযোজক হিসেবে কোনো হুমকি পেয়েছেন কিনা। জবাবে অভিনেত্রী বলেন, হ্যাঁ পেয়েছি, সেই সঙ্গে আমার ফোন নম্বরটা ছড়িয়ে দেওয়া হয়েছিল। তবে আমি বলবো, সিনেমা মুক্তির পর কি হয়েছে না হয়েছে, কে কতটা মন খারাপ করেছেন সেটা মাথায় ধরে রাখলে হবে না। সিনেমাটা দর্শক পছন্দ করছে, এটাই আমার জন্য বড় বিষয়। টিভির পর্দায় সিনেমা মুক্তি প্রসঙ্গে তিশা বলেন, একটি সিনেমা মুক্তির পর সিনেমা হলের পাশাপাশি দেশের তিনটি চ্যানেলে একই দিন থেকে প্রচার হতে যাচ্ছে, এমনটা বাংলাদেশের ইতিহাসে কখনো ঘটেনি। দর্শকদের কথা বিবেচনা করে আমরা এমন সিদ্ধান্ত নিয়েছি, কারণ দর্শক সিনেমাটি দেখতে চায়। প্রথমবার সিনেমার প্রযোজক হিসেবে এসেছেন, বিশ দিনে সিনেমাটি কতটা ব্যবসা করলো এই প্রশ্নের উত্তরে তিশা বললেন, প্রথম দিন থেকে মানুষ সিনেমাটি দেখছে, বিশেষ করে শিক্ষার্থীরা সিনেমাটি বেশি দেখছে। ব্যবসা নিয়ে আমরা খুব বেশি ভাবছি না, আমরা চেষ্টা করে যাচ্ছি সিনেমাটি যেন মানুষের কাছে পৌঁছায়। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।